সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। সম্প্রতি আমাদের আরেকটি ভিডিও আপনারা দেখে থাকবেন, আলু পোস্তার ভিডিও, যেখানে আলু পেঁয়াজের দর এবং আলু পেঁয়াজের মার্কেটটা আপনাদের সামনে তুলে ধরেছি, দেখিয়েছি। কিন্তু আজকে যে উপস্থাপনা থাকছে সেটা হচ্ছে আদা রসুন নিয়ে। কিন্তু একদম পাশেই রয়েছে আলু পোস্তার যে গলি বা যে মার্কেটটি, তার পাশেই কিন্তু আদা রসুন এর এই মার্কেটটি রয়েছে। শীতের শুরুতেই কি রেট যাচ্ছে, আদা রসুনের কি দাম, সেই সমস্ত তথ্য এবং কত ধরনের এখানে আদা রসুন পাচ্ছে, কোথাকার আদা রসুন, সেই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিয় দর্শক বন্ধু, একদম আলু পোস্তার পাশেই এই গলিটি রয়েছে বা মার্কেটটি রয়েছে, যেখানে আদা রসুন পাবেন, ছড়িয়ে ছিটিয়ে সব দোকান রয়েছে। আমি এখানে একটুখানি যাবো, এখানে বিভিন্ন রকম রসুন। কাকু, আপনাদের কোম্পানির নামটা একটুখানি বলুন।
সাহা ব্রাদার্স,
সাহা ব্রাদার্স। এটার অবস্থান কোথায় একটু অ্যাড্রেসটা?
231 MD road, Posta.
সুপ্রিয় দর্শক বন্ধু, এই কোম্পানির নাম আপনারা দেখতে পাচ্ছেন এবং রসুন সম্বন্ধে যদি সাধারণভাবে বলতে হয় তাহলে একটা কথাই বলবো যে রসুন প্রকৃতপক্ষে চার টাইপের পাওয়া যায়, যেমন মিডিয়াম, লাডোয়া, ফুল এবং বোম। এবং এখানে সমস্ত রকমেরই রসুন রয়েছে। আমি একটা সাধারণ আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা কাকু, যেটা মিডিয়াম যেটা রয়েছে, মিডিয়াম এখন নেই।
এটা লাডুয়া, মিডিয়াম নেই, এটা লাডুয়া আছে।
মিডিয়াম এখন মিনিমাম কি যাচ্ছে রেট?
200 টাকা কিলো।
200 টাকা কিলো যাচ্ছে মিডিয়াম। আচ্ছা, এটা লাডোয়া,
হ্যাঁ, এটা 10,000 টাকা,
এটা 10,000 টাকা মন। তাহলে কিলো হিসাবে কত পড়ছে?
250 টাকা।
250 টাকা। আচ্ছা, বস্তাতে কত থাকে?
50, 45 কিলো,
45 কিলো। আপনারা যে হিসাবটা বলছেন বস্তার, 40 কিলোর হিসাব বলছেন।
40 কিলো,
সুপ্রিয় দর্শক বন্ধু, এটা বুঝতে ভুল করবেন না, 40 কিলোর হিসাব এনারা বস্তার রেটটা বলছেন, মনের রেটটা বলছেন। আর এমনি যদি হয় কিলো আপনার যেটা 250 টাকা, এটা 250 টাকা।
250 টাকা।
এবার ফুলটা দেখান, এটা ফুল, এটা ফুল রয়েছে তাই তো? এগুলো ফুলের একটা সাইজ আমি হাতে নিয়ে একটু দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের দেখতে পাচ্ছি যে রসুনগুলো, এগুলো হচ্ছে ফুল, এই রসুনগুলো হচ্ছে ফুল, এই রসুনগুলো হচ্ছে ফুল। এইগুলোর দাম কত রয়েছে?
ওটা 300 টাকা কিলো, 12,000 টাকা।
12,000 টাকা মন, 300 টাকা কিলো। আচ্ছা, এরপরে আমি যেটা দেখবো বোম, বোমটা আমি দেখে নেবো। বোমটা সর্ববৃহৎ, অর্থাৎ সব থেকে বড় এই বোম, এই রসুনগুলো হয়। আমি এর মধ্যে থেকে কিছু দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই ধরনের সাইজ। এগুলোর দাম কি আছে?
ওটা 350 টাকা কিলো।
এখন 350 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা মণ।
এখন কি রসুনের দাম বাড়া না কমা? এখন রসুনের দাম বাড়া রয়েছে। কতদিন এই রেটটা রয়েছে?
এটা হচ্ছে প্রায় এক মাস।
এক মাসের মতো এই রেটটা বাড়া রয়েছে। কমার কোনো সম্ভাবনা আছে?
নতুন বেরোলে কম।
নতুন বেরোলে কম। সুপ্রিয় দর্শক বন্ধু, আবারও এই কার্ডটা আমি দেখাচ্ছি, যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে এইখান থেকে আপনারা নিতে পারেন। এখানে রসুন পাবেন বিভিন্ন রকমের। পাশাপাশি দেখতে পাচ্ছেন এই মার্কেটের মধ্যে অসংখ্য দোকান রয়েছে এবং সব জায়গায় রসুন রয়েছে। দাদা, রসুন কত করে যাচ্ছে এখন? রসুন কিতনা करके जा रहा है?
इस टाइम वही चल रहा है 300 350 रुपये किलो, 400 भी पहुँच जाता है।
कौन क्या साइज वाला है?
एक आता है डबल बॉम्ब, एक है बॉम्ब।
डबल बम है आपके पास?
ये अभी तो माल है नहीं अभी हमारे पास।
अच्छा, डबल बम का कितना रेट जा रहा है?
वही चल रहा है समथिंग, मान के चलो 500 के।
500। वाह। यहाँ का जो रसुन है यह कहाँ से आता है अभी?
ये यहाँ से एमपी से भी आता है और कोटा से भी आता है।
और कहाँ बोले?
कोटा।
कोटा। अच्छा, एमपी और कोटा से आता है। ये जो देख रहा हूँ बहुत सारा फाली हुआ है, फाली वाला रसुन है, इसके बारे में थोड़ा बताइए ना, ये कितना करके जा रहा है आपके पास?
ये जो हाँ, ये वही वही चल रहा है समथिंग 200 से पार।
200 से पार, 200 रुपये में ये सब रसुन मिल जाएगा। अच्छा, 200 250।
200 250।
क्या खराब हो गया क्या?
नहीं, खराब नहीं होगा, सूख जाता है।
सूख जाता है। अच्छा, ये सब कितना करके जा रहा है अभी? क्या?
ये भी वही रेट है, 220 230 के 200।
220, 220। ये क्या फूल है?
नहीं, ये कट पीस है।
अच्छा, कंपनी का नाम बता दीजिए।
ITC, India trending company.
ITC company. আচ্ছা, thank you. সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আরো এগিয়ে যাবো, আমরা আরো কিছু দেখে নেবো। আমরা আরো এখানে রসুন দেখে নেবো। कंपनी का नाम बता दीजिए थोड़ा।
कासिम भाई एंड सन्स।
अच्छा, phone number?
Phone number 9674142655।
अच्छा
একটা হচ্ছে 9830562373।
अच्छा, ये मार्केट कितना दिन खुला रहता है?
এই সপ্তাহে 6 দিন
हफ्ता में? हफ्ता में 6 दिन मार्केट खुला रहेगा।
खुला रहेगा।
और रविवार के बंद रहता है? कौन दिन बंद रहता है?
हाँ, रविवार बंद रहेगा, संडे बंद रहेगा।
संडे बंद रहता है। इधर कितने बजे तक खुला रहता है?
ये 24 घंटा खुला रहता है,
24 घंटा खुला रहता है। अच्छा, और यहाँ पे ट्रांसपोर्टेशन वगैरह सब अवेलेबल है ना?
सब अवेलेबल है, सब जगह मिल जाएगा।
सब जगह पे भेज दिया जाएगा। और आप लोग आधा किस हिसाब से बेचते हैं?
मन के हिसाब से।
मन के 40 किलो ना?
40 केजी पट्टी।
अच्छा, अभी जो हाथ में देख रहे हो वो क्या आधा है?
ये हिमाचल है, हिमाचल का।
हिमाचल का। अच्छा, बहुत बढ़िया। हिमाचल कितना जा रहा है?
ये हिमाचल आज पड़ जाएगा 1500 रुपये।
1500 रुपया मन का।
मन का।
अभी क्या रेट कम है ना ज़्यादा है?
कम है, कम है।
आधा का रेट कम है, 1500 रुपया मन पड़ेगा।
जी।
আচ্ছা, এবার সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের আদা আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের আদা দেখুন, এইগুলো আপনার 1500 টাকা মন আছে, 1500 টাকা।
এটা হিমাচল আছে,
এটা হিমাচলের আদা, 1500 টাকা মন আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা আর আছে, আমরা দেখবো।
একটা আর আছে।
দেখুন সব আদা দিয়ে ঠাসা রয়েছে বস্তা।
এটা হচ্ছে মাদ্রাস আদা।
মাদ্রাসের আদা।
হ্যাঁ, এটা দাম কম,
আচ্ছা, এটার দাম কম আছে। কি রেট আছে?
এটা পড়ে যাবে 1350 টাকা।
1350 টাকায় আপনারা মাদ্রাসের আদা পেয়ে যাচ্ছেন। অনলি 1350 টাকা মন, 1350 টাকা মনে আপনারা এই ধরনের আদা পাচ্ছেন। এগুলো একটু রেট সস্তা রয়েছে, এগুলো রেট সস্তা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সস্তা।
আচ্ছা, এখানে আপনাদের কাছে রসুন তো বিভিন্ন টাইপের রসুন আছে आपके पास, তো यहाँ पे সুপার বম বম वगैरह है क्या?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের রসুন দেখাবো সুপার বোম, আর হচ্ছে সুপার বোম।
হ্যাঁ, এটা দাম পড়ে যাচ্ছে 15,000 টাকা।
আচ্ছা, কত করে? কত করে? 15,000 টাকা।
হ্যাঁ, একটা এর থেকে এক্সট্রা বম হচ্ছে এটা, এটা পড়ে যাচ্ছে আপনাদের 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা। এই
ওটা ওই থেকে সাইজ একটু ছোট হবে,
আচ্ছা,
ওটা বড় সাইজ হবে।
এগুলো কোথা থেকে আসছে?
এসব এমপি।
এমপি থেকে আসছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার সুপার বম, তাই তো?
সুপার বম
সুপার বম কি এখন কম আছে না বাড়া আছে?
বাড়া আছে।
এখন রসুনের রেট বাড়া আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো আবার এক দু মাস পরে আবার ডাউন হয়ে যাবে নাকি রেট? আমদানির উপরে ডিপেন্ড করছে, ডিপেন্ড করছে।
না, আমদানি উপরে ডিপেন্ড থাকে। হ্যাঁ,
বাহ, সুপ্রিয় দর্শক বন্ধু, এই সাধারণ আইডিয়া আপনাদের সামনে তুলে ধরছি, একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের যে এই ধরনের রেট এখন চলছে এই শীতের মরশুমের শুরুতেই আপডেট দিচ্ছে আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে ফুল আছে।
এটা ফুল হচ্ছে। হ্যাঁ, ফুলের দাম হয়ে যাবে আপনাদের 12,000 টাকা।
হ্যাঁ, ফুলের কি, ফুলের দাম 12,000 টাকা, তাই তো?
12,000 টাকা।
এই ধরনের ফুল আপনাদের রসুন আপনারা দেখি এই কোথা থেকে আসে?
এটাও এমপি, এখন এমপি চলবে।
এমপিরই এখন সব এমপি চলছে। আচ্ছা, ঠিক আছে। আর এই আপনার কাছে মোটামুটি সব ধরনের রসুন অ্যাভেলেবেল।
হ্যাঁ, পাওয়া যায় অ্যাভেলেবল।
এই মুহূর্তে এখন এর থেকে ছোটটা নেই, অর্থাৎ মিডিয়ামটা নেই, লাডুটা নেই,
না, এর থেকে ছোট নেই। না, হ্যাঁ, মিডিয়ামটা নেই, লাড্ডুটা নেই, ফুল আছে,
লাড্ডু ফুল আর ফুল, বাদ বাকি সব বড়টা সাইজ এগুলো আছে।
সব বড় সাইজ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এর অবস্থান হচ্ছে কলকাতাতে, কলকাতার একদম হাওড়া ব্রিজের কাছেই। আর এই মার্কেটটির পিছনে রয়েছে, অর্থাৎ আমরা যদি হাওড়ার দিক থেকে বলি তাহলে প্রথমে আমাদের স্ট্র্যান্ড রোড পড়বে এবং অপরদিকে পড়বে মহর্ষি দেবেন্দ্রনাথ রোড। আর এখানে হাওড়া থেকে আপনি যদি বাস ধরে আসেন, খালি বলবেন আলু পোস্তায় যাব, তাহলে আপনাকে যে কেউ বাস একদম মেন গেটের সামনে নামিয়ে দেবে। কিন্তু শিয়ালদা থেকে যারা আসতে চাইছেন, শিয়ালদা থেকে যদি আপনারা আসেন তাহলে রাজা কাটরাতে বা বড় বাজারে আপনাকে নামতে হবে, কিছুটা হেঁটে আপনাকে এই মার্কেটে আসতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আপনারা হোলসেলের বিভিন্ন রকম কাউন্টার, বিভিন্ন রকম দোকান, বিভিন্ন রকম কোম্পানি আপনারা দেখলেন, তার মাঝেই রয়েছে রিটেল কিছু কিছু কাউন্টার রয়েছে। তো এই একটা দাদা রয়েছে এখানে, কি নাম আপনার?
জনার্দন সাহা।
জনার্দন শাহ। আচ্ছা, আপনার কাছে আদা রসুন কি রিটেলে পাওয়া যায় নাকি?
এখানে 1 কিলো থেকে 5 কিলো, হ্যাঁ, বস্তা অবধি পেয়ে যাবে।
1 কিলো থেকে যার 1 কিলো দরকার, হ্যাঁ 1 কিলো মোটামুটি আপনার কাছে মিনিমাম পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, এইগুলো কি ধরনের রসুন আছে, কোথাকার রসুন,
এগুলো সব আছে এমপি রসুন।
কি দাম?
এর দাম আছে আপনার 340 টাকা কিলো।
340 টাকা কিলো। এটা কি লাডুয়া আছে?
না, এটা ফুল, ফুলের মধ্যে বেটার, সব থেকে বেটার ফুল।
ফুল আছে, ফুলের মধ্যে বেটার।
হ্যাঁ, এটা ফুল, ফুলের মধ্যে লোয়েস্ট, কম দামের মধ্যে।
এটা কি আছে? লোয়েস্ট আছে। কত?
এগুলো 320 টাকা।
320। এটা?
এটা হচ্ছে বোম, এটার দাম হচ্ছে 370 80, মানে কেউ 1 কিলো নিল 80 টাকা পাল্লা, বেশি যে নেবে 10 টাকা কম পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এরকম। এটা
এটা হচ্ছে লাডোয়া, এর দাম হচ্ছে 280 টাকা কিলো।
লাডুয়া। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে ছোট ছোট এক কোয়া রসুন যেগুলো আপনারা দেখছেন, এইগুলো অনেকের গাঁটের ব্যথা, বাতের ব্যথা এই ধরনের থাকে, তো এই রসুন তাদের জন্য খুবই উপকৃত, খুবই হেল্পফুল।
হ্যাঁ, এটা
তো এই রসুনগুলো কি কত করে দিচ্ছ?
450 টাকা কিলো।
450 টাকা কিলো। আচ্ছা, এই ধরনের এছাড়াও তোমার কাছে খোলা পাওয়া যাবে, এরকম ছাড়ানো মাল পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, ছাড়ানো মাল 350 কিলো।
এগুলো কত? 350। আদা কোথাকার আদা?
আদা এগুলো ব্যাঙ্গালোরের আদা, ব্যাঙ্গালোরের আদা এগুলো 45 টাকা থেকে 50 টাকা অবধি কিলো আমরা বিক্রি করছি।
40-45 টাকা হবে। আর এই সেম রেট
সামান্য ডিফারেন্স আছে, 45 50 বিক্রি হচ্ছে।
কত দাম?
কেউ বেশি নিলে 1-2 টাকা কম হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, আমরা বস্তা অবধি বিক্রি করি, বস্তা নিয়ে গেলে সেখানে আর একটু কম পড়ে যায়।
ফোন নাম্বার বলতে চাইবে? বলুন।
8967472221,
আচ্ছা, আরেকবার বলুন। হ্যাঁ,
8967472221।
কোম্পানি বা তোমার নামটা আরেকবার।
Sanjay stores, Janardan Saha.
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে আপনারা রিটেলে পেয়ে যাবেন, অর্থাৎ যদি হোলসেলে বলেন হোলসেলেও উনি অ্যারেঞ্জ করে দেবেন, অর্থাৎ কোয়ান্টিটিতে বেশি নিতে হবে মাল, তাহলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর নাহলে আপনার রিটেলে 1 কিলো, 2 কিলো, 5 কিলো, আপনাদের কোনো রকম অনুষ্ঠান, বাড়িতে অন্নপ্রাশন, বিয়ে বাড়ির যে কোনো অনুষ্ঠান হোক না কেন, আপনি এখান থেকে আদা রসুন যারা কলকাতায় থাকেন তারা সস্তায় আপনারা এখানে পেয়ে যাবেন। এখন কি দাম কিসের বাড়া ভাবছেন, আদার না রসুনের?
এখন রসুনের দাম অনেকটাই বেড়েছে, বাড়া আছে।
রসুনের দামটা অনেকটা বাড়া আছে। আচ্ছা, আদার দাম ঠিক আছে।
আদা একদম তো অনেক সস্তা এখন।
আচ্ছা, কবে আশা করছেন যে কবে রেটটা একটু ডাউন হবে?
ওই যখন নতুন উঠবে, মানে সরস্বতী পুজোর পরেই নতুন রসুন উঠবে, তখনই ডাউন হবে।
সরস্বতী পুজোর পর। সুপ্রিয় দর্শক বন্ধু, এরপরে আমরা আরেকটা হোলসেলারের ঠিকানা আপনাদের সামনে তুলে ধরছি এই মার্কেটের মধ্যে। এরপরে আমরা ভিডিওটা শেষ করব, সঙ্গে থাকুন আমাদের। ট্রান্সপোর্টেশন অ্যাভেলেবিলিটি এখানে সমস্ত জায়গায় রয়েছে, অর্থাৎ আপনি বর্ধমান থেকে হোক, মুর্শিদাবাদ থেকে হোক, মেদিনীপুর থেকে হোক, বাঁকুড়া থেকে হোক, পুরুলিয়া থেকে হোক, সমস্ত জায়গায় কলকাতা মানে ট্রান্সপোর্টেশনের অ্যাভেলেবিলিটি রয়েছে। ট্রান্সপোর্টেশনের সমস্ত কিছু ব্যাপার আপনারা এখানে ব্যবসায়ীর সঙ্গে কথা বলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে, এখানে দেখুন ওজন করে নেওয়া হচ্ছে। ওজনের পর এখানে রসুন এরকম যারা কুলি ভাইরা রয়েছে তারা রসুন এখান থেকে প্যাকেজিং করে নিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ যে কিনেছে তার উদ্দেশ্যে এই রসুন রওনা হচ্ছে। মাথায় তুলছে, তোলো।
কোনটা এটা?
হ্যাঁ, তোমার কোম্পানি।
শ্রী শ্যাম এন্টারপ্রাইজ।
আচ্ছা, শ্রী সাম এন্টারপ্রাইজ। রসুন আপনার লাডুয়া কত করে যাচ্ছে এখন?
কি বললেন?
লাডুয়া 11.5, 12।
লাডুয়া 11.5, 12। আর ফুলটা?
ফুল 13।
ফুল 13 করে।
13।
এখানে আছে হ্যাঁ, এগুলো কি আছে লাডুয়া?
ফুল? এটা মিডিয়াম যাচ্ছে।
মিডিয়াম যাচ্ছে তাই তো?
হুম।
আচ্ছা, মিডিয়ামটা কত করে?
মিডিয়াম 10, 10.5। লাড্ডু আছে, ওই ফুল আছে ওই যে।
আচ্ছা, ফুল কত করে বললে? এই যেটা বললে তাই তো?
হুম।
আর বোম?
বম এখানে নেই, বম ওখানে আছে।
কত দাম যাচ্ছে বোম?
বম মোটামুটি ওই 14, 14,300, 14,200 এরকম।
সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা দেখলেন রসুন এবং আদা নিয়ে আমাদের এই উপস্থাপনা। এখানে আমরা রেট, এখন শীতের মরশুমে কি রেট যাচ্ছে এবং কত রকমের এখানে আদা রসুন পাওয়া যাচ্ছে সেই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই একটা কমেন্টস করবেন। এই রিগার্ডিং এই রিলেটেড তথ্য যদি আপনারা আরও পেতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আবার দেখাবেন নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN guides. ধন্যবাদ।